আজ যেন আমার পুত্র লখাই আসবে আমার নিকটে বিদায় নিতে গো। কিন্তু এক এক করে ছয় ছয় পুত্রকে যেমন বিদায় করে দিয়েছিলাম, দিতে পারবো না গো। তাই তো ঠুকরে ঠুকরে কাঁদছি আমি এই রাজপ্রাসাদের এক করে বসে।
তোমার কাছে।
লখাই,
মা,
এ কি বলছিস তুই?
মা গো,
তুই যেন আমার লখাই হতে পারিস না।
মা,
বাবা,
কি বলছো জননী?
আজ তোকে দেখে কি মনে হয় জানি?
কি?
আজ তোকে দেখে মনে হয় ওই স্বর্গের গোলক বিহারী নারায়ণে নেমে এসেছে আমাদের এই চম্পক নগরে।
গোলক বিহারী মা, কি বলছো জননী?
সত্যই
আজ আমায় চিনতে পারছো না? দেখো না, আজ আমার পিতা কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, মস্তকে দিয়েছে মালা, আজ গলায় দিয়েছে বেল্লু মালা।
লখাই রে, এই কি বেশ ধারণা করেছিস তুই বাবা?
মা, মা,
আজ যেন তরঙ্গে শোভা পাই না গো বাবা।
এ কি বলছো জননী?
আজ এই তুই খুলে ফেল। তবে কেন এই বেশ পরিধান করেছিস লখাই তুই?
মা গো, সত্যই বলেছ, এ বেশ কেন পরিধান করেছি?
লখাই রে,
মা, আমি কেন এসেছি জানো মা?
কেন?
আমি যে এসেছি তোমার কাছে বিদায় নিতে, বিদায় নিয়ে যাবো সেই উজানি নগরে বিবাহ করিতে। মা,
কি বললি লখাই? আমি যে তোকে বিদায় দিতে পারবো না বাবা।
মা,
ওই বিদায়ের কথা যখন আমার কানে বেজে ওঠে, আমি যে আর স্থির থাকতে পারি রে বাবা।
মা গো, কি বলছো জননী?
লখাই রে,
কি
ও মনে কথা তুই মুখে আনিস নি বাচ্চা।
মা,
আমি যে সত্যি তোকে বিদায় দিতে পারবো না বাবা রে।
একটি বার বিদায় করে দাও জননী। বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি।
লখাই,
মা, একটিবার বিদায় করে দাও মা, বিদায়। মা, বিদায় করে দাও জননী। বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি।
কি বলছিস
বিদায় করে দাও মা। মা, মা,
লখাই রে,
এই শুভ দিনে বিদায় দাও মরে, তোমার আশিস নিয়ে আমি যাব চলে। এই শুভ দিনে বিদায় দাও মরে, তোমার আশিস নিয়ে আমি যাব চলে। হায়রে আমার মা জননী, দেখালে এই বিশ্বভূমি। হায়রে আমার মা জননী, দেখালে এই বিশ্বভূমি। আশীর্বাদ করো মা জননী, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি।
কি বলছিস লখাই রে?
মা,
আমি যে তোকে বিদায় দিতে পারবো না বাবা।
মা,
লখাই, কি বলছিস?
এ কি বলছো মা?
না বাবা না, আজ তোকে বিদায় দিতে পারবো না কিছুতে। বাবা রে, আজ যে পূর্বের অনেক স্মৃতি রয়ে গেছে বাবা।
কি পূর্বের স্মৃতি?
সত্যই
কি বলতে চাইছো মা?
শুনবে?
কি
ওই আমি কেমন করে দেব বিদায়
মা? মা,
ওরে ওরে লক্ষিন্দর।
বিদায় করে দাও মা।
আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর।
আজ তুমি এমন করে কেঁদো না জননী।
তুই যে আমার নয়ন মণি, জাদু বাছা,
নয়নমণি, কি বলছো
তুই যে আমার নয়ন মণি, জাদু বাছা,
মা? জাদু বাঁচাতে হয়
তোকে পেয়ে
মা। তুমি এমন করে কেঁদো না মা।
আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর।
মা, আজ তুমি এমন কথা বলো না জননী, বলো না।
আর একে একে ছয়টি পুত্র
ছয় পুত্র,
নাম সাগর।
কি বলছো জননী?
আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর।
এমন কথা বলো না।
লখাই, আজ তো তোকে বিদায় দিতে পারবো না বাবা।
মা, মা গো,
আজ এই মালা মুকুটে তুই খুলে না তো বাবা, আমি যে তোকে কিছুতেই বিদায় করে দিতে পারবো না।
মা, আমি যাবো না সেই উজানি নগরে বিবাহ করতে। আজ তুমি এমন করে কাঁদো, কি করে যাবো বলো? ও বলি মা গো, মা,
লখাই,
ও তুমি আর কেঁদো না,
লখাই রে,
তুমি যদি কাঁদো মাগো, আমি যাব না মাতা গো।
লখাই, যাসনে বাসা যাসনে।
বলি শোনো শোনো ও গো মাতা, বলি যে তোমারে, অমন করে কাঁদলে মাগো আমি যাব না যে।
লখাই, সত্যি বলছিস বাবা?
সত্যি মা, আমি যাব না মা। তোমার চোখের জলে বিদায় দিলে অমঙ্গল আসিবে।
সত্যি বাবা?
অমঙ্গল আসিলে মাগো নাই আসিব ফিরে।
কি বলছিস বাবা?
সত্যি মা, ওই না মাথার মুটুকি মাগো খুলিয়া রাখিব।
লখাই,
নয়নের কাজল মাতা মুছিয়া ফেলিব।
লখাই রে,
গলার মালা মাগো খুলিয়া রাখিব।
কপালের চন্দন মাগো মুছিয়া ফেলিব।
লখাই,
মা, আমি যাবো না সে উজানি বিবাহ করতে মা।
লখাই রে, সত্যই বলেছিস বাবা, আজ তোকে যেতে হবে না। আয় বাবা, আজ এই আঁচলের তলায় তোকে লুকিয়ে রাখবো বাবা।
হ্যাঁ সত্যি বলেছ মা গো।
আজ তোকে কিছুতেই যেতে হবে না ওই উজানি নগরে।
জয় শিব শম্ভু। সনেকা, কেন আজ বিদায় দিতে দেরি লাগে না? সনেকা, লোখাই, সনেকা,
প্রভু প্রণাম তব চরণে গো।
শঙ্খ শুধু চির অক্ষয় হোক। তবে কেন অমন করে তোমার নয়নে জলে দেখি আজি?
প্রভু গো,
বলো সনেকা, বলো।
আজ যেন এই শুভদিনে এই সনেকার কোল আলো করে এসেছিল ওই লক্ষিন্দর। আজ যেন সেই লক্ষিন্দর আমার কাছে এসেছিল বিদায় দিতে গো।
হ্যাঁ হ্যাঁ
আমি যে তাকে বিদায় দিতে পারিনি গো, পারিনি।
সনেকা, আজ লোখাইকে বিদায় না দিয়ে তুমি তোমার ছোট্ট শাড়ির অঞ্চলে ঢেকে নিয়ে বসে রয়েছ। আজকে তুমি জননী হয়ে লোখাইয়ের তুমি কি চাইছো অমঙ্গল ডেকে আনতে সনেকা?
না,
তবে কেন কেন
কি বলছেন আপনি? আজ মা হয়ে কি কখনো সন্তানের অমঙ্গলে যাওয়া চাইব?
তবে কেন
এ যে কখনোই নয়। আজ এক এক করে ছয় ছয়টি পুত্রকে যেমন বিবাহের জন্য বিদায় করেছিলাম, তারা যে কেউ ফিরে আসেনি আমার ঘরে গো।
বিদায় করেছিলে? তারপর
সেই ভয়ে যে আজ আমি আমার পুত্র লখাইকে বিদায় দিতে পারবো না।
বলো না সনেকা, বলো না। পুরোনো দিনের গত হয়ে যাওয়া কথাগুলো অমন করে সুমদিনে বলতে নেই। একটিবার লোখাইকে বিদায় দাও।
বিদায়?
হ্যাঁ হ্যাঁ,
কি বলছেন আপনি? একদিন আমার কাছ থেকেই তো আমার ছয় ছয়টি পুত্রকে বিবাহের জন্য নিয়ে গেছিলেন, কথা দিয়ে গেছিলেন প্রভু ফিরিয়ে দেবেন আপনি আমার হস্তে, কিন্তু আপনি কি পেরেছেন আমার ছয় ছয় পুত্রকে ফিরিয়ে দিতে?
কিন্তু হ্যাঁ হ্যাঁ, সনেকা গো, আজ আমার কথা বলো না গো সনেকা। আজ একটি ভেবে দেখেছ, উজ্জানি নগরে এক নাবালিকা মেয়ে গায়ে তারে পড়েছে হলুদ, লোকাইকে যদি সময় মতো না নিয়ে যায় সেই মেয়ে কি হবে লগ্না তুমি কি চাইছো এক নারী হয়ে আর এক নারীর সর্বনাশ ডেকে আনতে?
কি বললে প্রভু? যে আমি কিছুতেই চাই না।
তবে কেন?
আজ নারী হয়ে কি করে চাইবো এক নারী লগ্ন ভ্রষ্ট হয়ে যায়?
তা যদি হয় মুছে দাও তুমি তোমার নয়নের জল। লখাইয়ের মস্তকে মুকুট মালা পরিধান করে নয়নের জল মুছে দিয়ে হাসি মুখে বিদায় দাও।
তবে তাই হবে প্রভু, তাই হবে। লখাই, আজ যেন সত্যই তোর পিতার সঙ্গে যেতে হবে ওই উজানি নগরে বাবা।
মা, মা গো,
হ্যাঁ বাবা, হ্যাঁ।
আজকে তুমি আমায় আগলে রাখতে পারলে না জননী। আজ যেন মায়ের শাড়ির আঁচল আজ ছোট হয়ে গেছে।
কি বলছিস লখাই? এই যে নয় বাবা, আজ যে নারী হয়ে এক নারীর বেদনা যদি আমি বুঝতে না পারি, তাহলে যে নারী জীবনে জন্ম নেওয়া আমার বৃথাই রে লখাই।
মা,
তাই
বেশ, তাই যদি হয় আমাকে সাজিয়ে দাও মা।
দেরি নয়।
তবে তাই হবে। কোথায় গো চম্পকের মা মাসিরা? পুনরায় আমার পুত্র লখাইকে আমি বড় বেশে সাজিয়ে দেব। আপনারা একটিবার উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে আমায় সাহায্য করবেন মায়েরা।
জয় দুর্গা দেবী, জয় শিব শম্ভু।
স্বামী গো, আজ আমার পুত্র দুর্লভ লখাইকে আপনার হস্তে সঁপে দিলাম।
বলো সনেকা, বলো।
আজ যেন একটি নিশি শেষ হতে না হতেই শুভ বিবাহের সঙ্গে সঙ্গে আপনি যেন আমার পুত্রকে এনে আমার এই চম্পক নগরীর রাজপ্রাসাদে ফিরিয়ে নিয়ে আসেন প্রভু, কথা দিয়ে।
তাই হবে সনেকা, কথা দিলাম। শুধু লোখাই নয়, বিবাহ সমাপ্ত হওয়ার পূর্বে আজ আমি লোখাই সমেত আমি লক্ষ্মী প্রতিমা বৌমাকে এনে তোমার হস্তে তুলে দেবো। তুমি দাস দাসী রে ওদেরকে নিয়ে বরণ ডালা নিয়ে থাকবে, বরণ করে প্রবেশ করবে তুমি প্রাসাদে। এসো সনেকা, এসো।
মা, মা গো, একটি বার লখাই বলে ডাকো না মা।
লখাই,
মা গো, মা গো, বিদায় দিয়ে ভুলে যেও না মা, বিদায় দিয়ে ভুলে যেও না।
এ কি বলছিস লখাই?
মা,
না লখাই না।
বিদায় দিয়ে ভুলে যেও না মা, বিদায় দিয়ে ভুলে যেও না মা গো, ও মা, মা গো, বিদায় দিয়ে ভুলে যেও না মা, বিদায় দিয়ে ভুলে যেও না।
এসো লখাই, এসো, এসো।
আজ যেন পুত্র লখাই আমার বিবাহ করিতে ছুটে গেল গো। আজ স্বামীর কথা মতো আমি বড় ডালা সজ্জিত করে বসে থাকবো। আমার লক্ষ্মী নারায়ণ।
এসো লখাই, এসো।